পাকিস্তান আকাশসীমা বন্ধ করায় ভারতীয় বিমান সংস্থাগুলো এখন কোটি কোটি ডলার ক্ষতির সম্মুখীন হয়েছে। দর্শক, খবরে বলা হচ্ছে যে পাকিস্তান আকাশসীমা বন্ধ করে দেওয়ায় এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগোর মতো ভারতীয় বিমান সংস্থাগুলো এখন তাদের আন্তর্জাতিক রুটের ফ্লাইট ঘুরপথে নিতে বাধ্য হচ্ছে। এতে তাদের জ্বালানি বাবদ বেশি খরচ হবে এবং ভ্রমণের সময়ও বেড়ে যাবে। তার মানে দেখেন যে শুধু ভ্রমণের সময় অর্থাৎ ঘুরে যেতে হচ্ছে, সময় বাড়ছে তা না, সেই সাথে জ্বালানি খরচ বিপুল পরিমাণ বেড়ে যাচ্ছে। কাশ্মীর পর্যটকদের উপর বন্দুকধারীর হামলার ঘটনার পর দুই দেশ সৃষ্ট উত্তেজনায় পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে। এরা সিন্ধু নদীর পানি প্রবাহ বন্ধ করে দিয়েছে আর পাকিস্তান আকাশসীমা বন্ধ করছে। এবং 2019 সালে এরকম ঘটনা ঘটছে, 5 মাস বন্ধ ছিল, তাতে 6 থেকে 7 কোটি ডলার ক্ষতি হয়েছে বিমান সংস্থাগুলোর। এখন কিন্তু আবার সেই পরিস্থিতির সম্মুখীন হলো যে বিশাল ক্ষয়ক্ষতি অর্থাৎ ক্ষতি নিয়ে, আর্থিক ক্ষতির ঝুঁকি নিয়ে এখন তাদের ফ্লাইটগুলো চালু রাখতে হবে। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে একটি খোলা মাঠে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হয়। ভারত বলছে এই ঘটনায় পাকিস্তানের সংশ্লিষ্টতা আছে, তবে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। কিন্তু এই সমস্ত প্রমাণিত হওয়ার আগেই ভারত অ্যাকশন নিয়ে নিয়েছে। এই ঘটনার জেরে পারমাণবিক শক্তিধর দুই প্রতিদ্বন্দ্বী দেশ ভারত এবং পাকিস্তান একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে। ফ্লাইট রাডার 24-এর তথ্য অনুযায়ী গত বৃহস্পতিবার রাত থেকে ভারতীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো তাদের নিউ ইয়র্ক, আজারবাইজান ও দুবাইগামী ফ্লাইটগুলো ঘুরিয়ে দিচ্ছে। এসব ফ্লাইট সাধারণত পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে থাকে। এই নিষেধাজ্ঞার কারণে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে নয়াদিল্লির বিমানবন্দরের উপর। এটি বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর। এখান থেকে পশ্চিমা দেশ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন গন্তব্যে যাওয়া ফ্লাইটগুলো সাধারণত পাকিস্তানের আকাশপথ ব্যবহার করে থাকে। ডেটা বিশ্লেষণ প্রতিষ্ঠান সিরিয়াম অ্যাসেন্ডের তথ্য বলছে, শুধু এপ্রিল মাসে ইন্ডিগো, এয়ার ইন্ডিয়া এবং তাদের সুলভ মূল্যের শাখা এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস মিলিয়ে প্রায় 1200টি ফ্লাইট নির্ধারিত আছে। এগুলো নয়াদিল্লি থেকে ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং উত্তর আমেরিকা যাবে। ভারতের বেসরকারি বিমান চলাচল সংক্রান্ত এক নির্বাহী বলছেন, নয়াদিল্লি থেকে মধ্যপ্রাচ্যের এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে করে গন্তব্যে পৌঁছতে গড়ে 1 ঘন্টার বেশি সময় লাগবে, 1 ঘন্টা বেশি সময় লাগবে। এতে জ্বালানি খরচ যেমন বেশি হবে, তেমনি মাল পরিবহন কমাতে হবে। ওই কর্মকর্তা তার নাম প্রকাশ করতে রাজি হয়নি। একটি বিমান সংস্থার মোট পরিচালনা ব্যয়ের প্রায় 30%ই জ্বালানি ও তেল বাবদ খরচ হয়। এককভাবে এই খাতটি সবচেয়ে বেশি খরচের।
ইন্ডিগো বলেছে প্রায় 50টি আন্তর্জাতিক রুটের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আনা হতে পারে। তাছাড়া তারা ঘোষণা দিয়েছে 27শে এপ্রিল থেকে অন্তত 7ই মে পর্যন্ত কাজাখস্তানে আলমাতিগামী এবং 28শে এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত উজবেকিস্তানের তাশখন্দগামী ফ্লাইটগুলো বাতিল করা হয়েছে। তার মানে বাতিল করতেছে, ঘুরাইতে হচ্ছে এবং বিশাল অঙ্কের একটা ঝুঁকি সামনে চলে আসলো। এগুলি সবই হচ্ছে মানে যেই উত্তেজনা, সেই উত্তেজনা দুই দেশ মিলে সন্ত্রাসের বিরুদ্ধে একটা অভিযান চালাইতে পারত, কিন্তু এখন দেশে দেশে লেগে গেল এই ঘটনায়। এখন যা ক্ষতি, আর্থিক ক্ষতি সব মানুষের এবং বেসরকারি পর্যায়ে যারা ব্যবসা বাণিজ্য করে তাদের উপর। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।